আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? বরাবরের মতো আবারও নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকের ব্লগ ভিডিও হচ্ছে মুড়াপাড়া জমিদার বাড়িকে কেন্দ্র করে। আশা করি পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের ভালো লাগবে। মুড়াপাড়া জমিদার বাড়ি বাংলাদেশে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলায় মুড়াপাড়াতে অবস্থিত। মুড়াপাড়া জমিদার বাড়িটি 1889 সালে বাবু রতন ব্যানার্জি 62 বিঘার জমির উপর এই মুড়াপাড়া জমিদার বাড়িটি নির্মাণ করেন এবং এই জমিদার বাড়িটি বর্তমানে মুড়াপাড়া জমিদার বাড়ি এবং মুড়াপাড়া সরকারি কলেজ হিসাবে ব্যবহার করা হচ্ছে। এই মুড়াপাড়া জমিদার বাড়িটি এত সুন্দর ও আকর্ষণীয়, আর দেখলে মনে হবে কোনো একটা বিশাল বড় রাজকীয় প্রাসাদ। সত্যিই তাই। এর চারপাশে ভবন রয়েছে, যেগুলো প্রত্যেকটা ভবনে কিন্তু ক্লাস করা হচ্ছে, যাকে বলা হয় একাডেমিক ভবন এবং শিক্ষা ভবন। এই মুড়াপাড়া জমিদার বাড়িটি যেটা বলেছিলাম এত সুন্দর আকর্ষণীয় এবং সত্যি যা আপনি সামনে সামনে না আসে বিশ্বাস করতেই পারবেন না। এবং পরবর্তী সময় এটি সংস্কার করা হয় এবং মুড়াপাড়া জমিদার বাড়ির কাছে কিন্তু নিকটে রয়েছে বিশাল বড় পুকুর। এই পুকুরে বিকালবেলা এসে পুকুর ঘাটে বসে ভালো একটা সময় কাটতে পারবেন এবং যারা মাছপ্রেমী, যারা মাছ ধরতে চান, তারা অনায়াসে টিকিট ছাড়া এখানে মাছ ধরতে পারবেন বিনামূল্যে। এবং পুকুরে অনেকে গোসল করতে এসে ডুবে মারা গেছে এরকমই শোনা যাচ্ছে, তাই কর্তৃপক্ষরা এখানে গোসল করতে নিষেধ করেছেন। এই পুকুর ঘাট থেকে মুড়াপাড়া জমিদার বাড়িটি এত সুন্দর বলার পারে, আপনারা ইচ্ছা করলে এখানে সময় করে আসতে পারবেন, ভালো একটা সময় কাটতে পারবেন। বন্ধুরা, এখন আমি আসলাম মুড়াপাড়ার জমিদার বাড়ির যে পুকুর ঘাট দেখতে পাচ্ছেন, এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন এই যে পুকুর ঘাটটা, এটা আসলে মূলত জমিদারদের সময় কিন্তু এই পুকুর ঘাটটা। আর এটা আসলে এখন বর্তমানে গোসল করা নিষেধ করা হয়েছে, কারণ এখানে এই পুকুরে নাকি অনেকে ডুবে মারা গেছিল। মুড়াপাড়া জমিদার বাড়ি এবং মুড়াপাড়া সরকারি কলেজ দূর থেকে অসম্ভব সুন্দর। তো বন্ধুরা চলেন আমরা ভিতরে যাওয়ার চেষ্টা করি। অনেকে যে কোনো লোক দেখলেই ভাববে এটা জমিদার বাড়ি নয়, রাজপ্রাসাদ। আসলে রাজপ্রাসাদের মতো খুবই সুন্দর এবং বিশাল বড়, কারণ জমিদার বাড়ি শত বছর হয়ে গেল, আসলে এর সৌন্দর্য, এর মুগ্ধতা আপনাকে মুগ্ধ করবে। কারণ এই সৌন্দর্য, এই পরিবেশ এবং এই কারুকার্য দেখলে আপনি অবাক হয়ে যাবেন। কারণ প্রত্যেকটা দেয়াল, প্রত্যেকটা জায়গা কিন্তু খুবই সুন্দর। আর যেটা বলেছিলাম, আজকে যেহেতু বিকালের সময় ওয়েদারটা বেশি একটা ভালো ছিল না, তারপরও বিকালের সময় আমি এসেছি এবং ভিতরে প্রবেশ করতে দেখলাম তালা মারানো হয়েছে, লক করে দেওয়া হয়েছে। কারণ যেহেতু আজকে বন্ধ দিন ছিল, শুক্রবার, অর্থাৎ কলেজ বন্ধ, যার ফলে কিন্তু এখানে বিভিন্ন শিক্ষার্থীরা তারা আজকে আসে নাই। আর এটা অন্যান্য শুক্রবার অর্থাৎ বন্ধের সময় কিন্তু জমিদার বাড়িটা খোলা থাকতো, কিন্তু কলেজ বন্ধ হওয়ার কারণে প্রত্যেকটা দরজা কিন্তু লক করে দেওয়া হয়েছে। এখানে শিক্ষার্থীরা এই কলেজের ভিতরে অর্থাৎ এই জমিদার বাড়ির ভিতরে কিন্তু তারা পড়াশোনা করেন শিক্ষার্থীরা, এখানে শত শত শিক্ষার্থীরা। এবং দেয়ালের পরবর্তী সময় কিন্তু জমিদার আমলের দেয়াল হলেও এখানে প্রত্যেকটা সময় অনেকবার কিন্তু সংস্কার করা হয়েছে, দেয়াল জুড়ে রং করা হয়েছে। দেখতে পাচ্ছেন দেয়ালের কারুকাজ এবং রং করা হয়েছে এই দেয়ালটা। এবং এই জমিদার বাড়িটা অসম্ভব সুন্দর এবং প্রত্যেকটা দেয়ালের জুড়ে রয়েছে কারুকাজ এবং পাশে রয়েছে একাডেমিক ভবন এবং জমিদার বাড়ির সাথে কিন্তু রয়েছে শহীদ মিনার। জমিদার বাড়ির সামনে দোতলা হলো, এখানে পিছনের সাইড আমরা দেখতে পাচ্ছি তিনতলা। দেখেন বহুতল এই ভবনগুলো কিন্তু ইতিহাস ঐতিহ্যের সাক্ষী এই মুড়াপাড়া জমিদার বাড়িটি। সামনে যত সুন্দর হলেও পিছনের এই অবস্থা একবারে মানে নগণ্য। দেখতে পাচ্ছেন তিনতলা বিল্ডিংটা, বহুতল ভবনের। এখন আমি রয়েছি একবারে পিছন সাইডে, যেখানে মূলত ভিতরে প্রবেশ করা যায় না বলেই চলে, এখানে কর্তৃপক্ষের নিষিদ্ধ রয়েছে। তারপর আমি চেষ্টা করছি আপনাদের ভিতরে গিয়ে ভিডিও করার। তা আসলে খুবই ভয়ঙ্কর এবং আসলে খুবই ঝুঁকিপূর্ণ যে ভবনগুলো। দেখেন কি অবস্থা। এটা হচ্ছে জমিদার বাড়ির পিছনের অংশ। দেখেন কি অবস্থা বন্ধুরা, তিনতলায় এই ভবনগুলো যতটা সামনে সুন্দর, কিন্তু পিছনের সাইডগুলো দেখলে খুবই ভয়ঙ্কর। যেহেতু শত বছর পুরনো হয়, এই জমিদার বাড়ির অযত্ন অবহেলার কারণে এভাবে পড়ে রয়েছে।